বাংলাদেশের মানুষ তো এমনই যে যদি জানে আগামীকাল কেয়ামত হবে, তাহলে মনে হয় আজকেই সে জায়নামাজের দামটা বাড়িয়ে দেবে। তা আমরা হলাম সেই একটা জাতি যে একদিকে মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত আছে, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, তাদের অনেক ঘর বাড়ি সব কিছু শেষ হয়ে গেছে, নিঃস্ব নিঃস্ব হয়ে গেছে। আর এই মুহূর্তে কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে বা বিভিন্ন জিনিসপত্রের দাম তারা বাড়িয়ে দিয়েছে। আসলে এটা বাঙালি জাতির স্বভাব না, বা এটা প্রকৃত মানে ব্যবসায়ী না। আমি মনে করি যারা মানে মানুষদের মানে বিপদের সময় যারা মানে সুযোগ করে, সুযোগের সদ্ব্যবহার করে, আসলে তারা কোনো মানুষের কাতারে পড়ে না। কারণ এই মুহূর্তে গ্যাসের দাম বাড়ানো বা বিভিন্ন জিনিসপত্রের দাম বাড়ানোটা মানুষের জন্য অনেকটাই ক্ষতিকর হয়ে উঠবে। কারণ বন্যায় ক্ষতিগ্রস্ত যারা আছে তারা ঘর বাড়ি ছেড়ে, তাদের সব কিছু ছেড়ে কিন্তু নিঃস্ব হয়ে গেছে। বন্যা শেষ হওয়ার পর যে তারা মানে কিভাবে চলবে, কি খাবে, সেটা নিয়েও কিন্তু অনেকটা টেনশন আছে বা অনেকটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে তারা। এই যে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের দুই চার দশ বছরে হয়তো বা এই ক্ষতি ক্ষতিটা কাটিয়ে উঠতে পারবে না। কারণ হয়তোবা মানুষ অনেকে সাহায্য সহযোগিতা করতেছে, তাদেরকে ত্রাণ দিচ্ছে, সেটা তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না। বা অনেকে কিন্তু সবাই যে ত্রাণ পাচ্ছে এমনটাও কিন্তু নয়, সবাই কিন্তু পাচ্ছে না। কিন্তু এই মুহূর্তে তাদের বাড়ি ঘরে যা কিছু ছিল, খাবার দাবার সব কিছু কিন্তু বন্যার পানি ভাসিয়ে নিয়ে গেছে গেছে। এখন যদি এই মুহূর্তে অসাধু কিছু ব্যবসায়িকরা যদি তারা তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, গ্যাসের দাম বাড়িয়ে দেয় বা বিভিন্ন জিনিসের দাম বাড়িয়ে দেয়, তাহলে তাদের জন্য কিন্তু মানে চলাটা অনেক বড় কষ্টের হয়ে যাবে। তো এই জন্য বলবো আমি, যারা ব্যবসায়িক আছেন আপনারা একটু সহনশীল হন, সহানুভূতি দেখান, তাদের পাশে গিয়ে দাঁড়ান। আপনারা ব্যবসা সারা বারো মাসই করছেন, আপনার ব্যবসায় মুনাফা অনেক আসছে, তবে এই মুহূর্তটার মধ্যে আপনি ব্যবসাটা একটু কম করেন, তাদের পাশে গিয়ে দাঁড়ান, আপনি একটা মানবতা দেখান, আপনার মানবতা দেখান, কারণ আপনারও একটা নৈতিক দায়িত্ব আছে তাদের জন্য। সেই দায়িত্বটা আপনি আপনার জায়গা থেকে পালন করুন। আমি সমস্ত ব্যবসায়ীদেরকে উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে গ্যাস নিয়ে কথা হচ্ছে, গ্যাসের দামটা বাড়ানো হচ্ছে, আসলে এটা বাংলাদেশের গ্যাস। যদি বাংলাদেশের মানুষই গ্যাস কিনতে প্রচুর টাকা তার লাগে, এখন যদি এই বিপদের মুহূর্তে যদি আরও গ্যাসের দাম বেড়ে যায়, তাহলে কিন্তু মানুষ আরও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। তাহলে আমি এই জন্যই বলবো যে আপনারা জিনিসপত্রের দামগুলো বাড়াবেন না, কমিয়ে রাখবেন এবং তাদের পাশে দাঁড়াবেন। তে আল্লাহ তাআলা আপনাদেরও মঙ্গল করবেন এবং আপনাদের জন্য ভালো হবে।